হাজারো শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। বর্তমান সময়ে নার্সিং হলো সোনার হরিণ। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া ঘরে বসে কিভাবে নার্সিং ভর্তি প্রস্তুতি নেওয়া যায় দুই হাজার ছাব্বিশ সালের জন্য। আমি বাসায় বসে বা ঘরে বসে নার্সিং এর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, সো আমি কোন কোন স্টেপগুলো ফলো করবো বা কোন কোন জিনিসগুলো আমার ফলো করা উচিত হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, ঘরে বসে নার্সিং আহ প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। এখন দেখো, প্রথমত তোমাকে লক্ষ্য নির্ধারণ। আসলে ভাই লক্ষ্য নির্ধারণ কি? এখন দেখো, প্রত্যেকটা ছেলেমেয়ের ইন্টারমিডিয়েট পাশ করার পরে তার নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে, যে কেউ মনে করে যে আমি মেডিকেল প্রিপারেশন নিব, কেউ মনে করে আমি নার্সিং এর প্রিপারেশন নিব, কেউ মনে করে আমি ভার্সিটির প্রিপারেশন নিব, আবার অনেকেই আছে বিভাগ পরিবর্তন নিব। এখন কথা হচ্ছে তুমি মন স্থির করেছো নার্সিং এর জন্য প্রিপারেশন নিবা। এখন নার্সিং এর মধ্যে আবার কিন্তু তিনটা ভাগ রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং, আর একটা হচ্ছে ডিপ্লোমা, আর একটা হচ্ছে মিডিওফারি। এই তিনটা ক্যাটাগরি হচ্ছে নার্সিং রয়েছে, তোমরা সকলেই জানো। সো এই তিনটার মধ্যে তোমাকে আগেই ডিসাইড করতে হবে আমি কোনটাতে পরীক্ষা দেবো। যদি বিএসসি প্রিপারেশন নিই তাহলে বিএসসি প্রিপারেশন হবে আলাদা, আর ডিপ্লোমা মিডিওফারি যদি প্রিপারেশন নিই তাহলে এই দুইটার প্রিপারেশন হচ্ছে সেম হয়ে থাকে। তার মানে তোমার লক্ষ্য নির্ধারণ হয়ে গেছে, তুমি আইডেন্টিফাই করে ফেলেছো তুমি বিএসসি দিবা কি ডিপ্লোমা দিবা। এরপর দেখো ভালো মানের বই, হ্যাঁ অবশ্যই যেহেতু তুমি ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিবা, এর জন্য তোমার এক সেট ভালো মানের বই প্রয়োজন হবে। তাহলে তুমি কিভাবে, আমি কিন্তু একটা তোমাদের ভিডিও দিয়ে দিচ্ছি যে কোন কোন বইগুলো তুমি, তোমরা যারা ঘরে বসে প্রিপারেশন নিবা কোন কোন বইগুলো তোমার প্রয়োজন হবে। এরপর দেখো প্রচুর দাগিয়ে পড়তে হবে। হ্যাঁ, একটা যেহেতু অ্যাডমিশন সময় আমাদের খুবই আহ সংকীর্ণ সময় পাই বা অল্প সময় পাই, সো সেই ক্ষেত্রে আমাদের আমরা যখন একটা চ্যাপ্টার বা একটা গল্প আমরা পড়বো তখন কি পড়বো, প্রত্যেকটা লাইন বাই লাইন প্রথমে একবার পড়ে নিব এবং পড়া শেষে আমরা কি করব, এইভাবে আন্ডারলাইন দিয়ে রাখবো যে এখান থেকে এই তথ্যটা আমাকে কি করতে হবে, আমি প্রিভিয়াস যখন প্রিপারেশন নিব বা রিভাইজ দিতে যাবো তখন ওইটুকুই পড়বো, দাগানো লাইনটুকুই পড়বো, ঠিক আছে। কারণ এইটুকু এমন ভাবে জিনিস দাগানো যে এটা ভর্তি পরীক্ষা আসার মতো বা এই শব্দটা বা এই টপিকটা আসার মতো, ঠিক আছে। তোমরা এইটুকু তোমরা বুঝো, বোঝার মতো তোমাদের ক্ষমতা রয়েছে। এরপর দেখো নোট খাতা তৈরি করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা আমাদের নোট খাতা কি করতে হবে, অবশ্যই অবশ্যই রেডি করতে হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। কারণ আমাদের যখন আমরা যখন প্রিপারেশন নিব, ম্যাথ বলো, বাংলা বলো, ইংলিশ বলো, জিকে বলো, যেটার জন্য প্রিপারেশন নেবো না কেন, যতটুকু পড়বো আমাদের তো সব জিনিসগুলো মাথার মধ্যে থাকবে না, বা একটা জিনিস একবার পড়লে তো আমাদের মাথার মধ্যে ইনস্টল হবে না, বা যে জিনিসগুলো মেনলি ইম্পর্টেন্ট সো সেইগুলো আমরা কি করবো, আলাদা আলাদা খাতায় নোট করে ফেলবো। তাহলে তোমার যে কয়টা সাবজেক্টের উপরে ভর্তি পরীক্ষা হবে সেই কয়টা সাবজেক্টের উপরে আলাদা আলাদা কি করবো, খাতা রেডি করে ফেলবো, ঠিক আছে। এরপর দেখো সময় নিয়ে পড়াশোনা। হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমাকে সময় নিয়ে পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। তোমাকে নির্দিষ্ট, যেহেতু এটা একটা ভর্তি যুদ্ধ যেখানে প্রায় এক দেড় লাখ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সময় নিয়ে পড়তে হবে। মিনিমাম ছয় থেকে আট ঘন্টা তোমাকে কি করতে হবে, এভরিডে পড়াশোনা করতে হবে। কি করতে হবে, এভরিডে পড়াশোনা করতে।
তাহলে কি আমরা বুঝতে পারলাম যে কিভাবে প্রিপারেশন নিব। তাহলে সময় নিয়ে প্রতিদিন কত মিনিমাম ছয় থেকে আট ঘন্টা শুরুতে পড়াশোনা করা উচিত। এরপর দেখো মেন্টর প্রয়োজন হবে। হ্যাঁ, একজন তোমার পথ প্রদর্শক প্রয়োজন হবে। যদি একজন মেন্টর তোমার প্রয়োজন না থাকে, যদি না থাকে তাহলে তো তুমি গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা না, বা তোমার যদি একজন পথ প্রদর্শক না থাকে তাহলে তুমি কিন্তু গুছিয়ে প্রিপারেশন নিতে পারছো না। সো এর জন্য অবশ্যই তোমার একজন পথ প্রদর্শক প্রয়োজন হবে। এবং চান্স পেতে হলে কত মার্ক লাগবে, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে আহ তোমাদের জন্য নার্সিং এর জন্য অনলাইন আমাদের একটা স্পেশালি ব্যাচ রয়েছে, যেখানে তুমি ঘরে বসে খুবই অল্প টাকায় তুমি সুন্দর একটা গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। তোমাদের জন্য একটা কোর্স রয়েছে যেখানে সাত থেকে আটজন শিক্ষক রয়েছে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে, তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবে। আর সেটার ফি দেখো অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে তোমাদের ভর্তি পরীক্ষার যে আট মাস সময় রয়েছে, এই আট মাস ক্লাস করতে পারবা। তুমি চিন্তা করে দেখো, এই পনেরোশো টাকা ফি দিয়ে আট মাস ক্লাস করতে পারবা। এবং শুধু ক্লাসই নয়, তুমি এখানে কি কি পাবা? প্রথমত দেখো এখানে একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস পাবা প্রত্যেকটা সাবজেক্টের। এরপরে একশো পঞ্চাশ প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পাবা। এবং তোমার যে নার্সিং এর যে প্রশ্ন ব্যাংক, সেই প্রশ্ন ব্যাংক পিডিএফটাও পেয়ে যাবা। তোমাকে আলাদাভাবে কিন্তু কিনতে হচ্ছে না, জাস্ট আমাদের কথাগুলো মেনটেন করবা, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবা এবং পাশাপাশি যা বলবো সেগুলো মেনটেন করতে হবে। তুমি বাসায় বসে ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবা। তাহলে দেখো ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে যাবতীয় তথ্য, সাজেশন, গাইডলাইন আর সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে আমাদের সিক্রেট ফেসবুক গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে কি করা হবে, অ্যাড করে দেওয়া হবে। দুইটা গ্রুপে দুইটা সেক্টরে তোমাকে অ্যাড করে দেওয়া হবে সকল শিক্ষার্থীদের সাথে। সো ওখানে সকলের সাথে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। তাহলে দেখো, আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে এই নামটা লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের ইনশিওর করতে পারবা, ঠিক আছে? এরপরে আসি চান্স পেতে কত মার্ক লাগবে। চান্স পেতে সরকারি নার্সিং কলেজ যদি চান্স পেতে চাও তাহলে একশোর মধ্যে মিনিমাম তোমাকে সত্তর প্লাস মার্ক তোমাকে কি করতে হবে, তুলতেই হবে। এখন কথা হতে পারে যে ভাইয়া আর সত্তর প্লাস মার্ক তো অনেক বেশি হয়ে যায়, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, সো আহামরি কঠিন হবে না। তুমি যেহেতু প্রিপারেশন নিবা, পড়াশোনা করবা, আমাদের গাইডলাইন গুলো ফলো করবা, সো আশা করা যায় যে সত্তর মার্ক তুমি অনায়াসেই তুলতে পারবে। কারণ এখানে প্রতি ভুল উত্তরের জন্য অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন জিরো পয়েন্ট কত জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে মার্ক কাটা যায়। সো এই জিনিসটা কিন্তু তোমার এখানে কাটানো হবে না, একশোটা এমসিকিউ একশোটাই তুমি দাগিয়ে আসতে পারবা, ঠিক আছে? আর বেসরকারিতে পড়তে হলে মিনিমাম একশোতে তোমাকে কি করতে হবে, অবশ্যই চল্লিশ মার্ক পেতে হবে। আর একটা জিনিস মনে রাখবা, এখানে কিন্তু যদি নার্সিং এ পড়তে চাও বা পড়াশোনা করতে চাও, মেডিকেলের মতো তোমাকে সেম রুল সেম জিনিস তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষায় বসতেই হবে। তুমি সরকারিতে পড়তে চাও আর বেসরকারিতে পড়তে চাও, তোমাকে ভর্তি পরীক্ষায় আবার একশোতে চল্লিশ মার্ক পেতেই হবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের ভিডিওর কমেন্ট কমেন্টে জানিয়ে রাখবা। আর যেহেতু ভাইয়ের নার্সিং সেক্টরে নিয়ে কাজ করে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে।